এটা আল্লাহ রব্বুল আলামিনের বড় রহমত। আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসকে তিন ভাগে ভাগ করেছেন, রহমত, মাগফিরাত এবং নাজাত। রমজানের প্রথম দশকে আল্লাহ রব্বুল আলামিন রহমত রেখেছেন, মাঝের দশকে আল্লাহ রব্বুল আলামিন মাগফিরাত রেখেছেন, শেষের দশকে আল্লাহ রব্বুল আলামিন নাজাত রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন চাইলে পারতেন পুরো রমজান মাস শুধু রহমত আর রহমত, কি পারতেন নাকি পারতেন না? আবার তিনি যদি চাইতেন পুরা রমজান মাস মাগফিরাত দিতে পারতেন, আবার তিনি যদি চাইতেন পুরা রমজান মাস নাজাত দিতে পারতেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তা করলেন না। বরঞ্চ রমজান মাসকে আল্লাহ রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করলেন, তিনটি ভাগ করলেন। যার প্রথমে রেখেছে রহমত, মধ্যখানে রেখেছে মাগফিরাত, শেষে রেখেছে নাজাত। কেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দাগণ, আমি চাই না তোমরা জাহান্নামে যাও, জাহান্নামের শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে, এটা আমি চাই না। তোমরা রমজান মাসের প্রথম 10 দিনের রহমত আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে হাসিল করো, অর্জন করো। এই 10 দিনে যদি আমার কাছ থেকে রহমত না নিতে পারো, মাঝের 10 দিন আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দিলাম মাগফিরাত হিসাবে। এই 10 দিনে তোমরা আমার কাছ থেকে মাগফিরাত নাও, যদি তাও না পারো তাহলে শেষের 10 দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য রাখলাম নাজাত, মুক্তি। এই 10 দিনে আমার কাছ থেকে মাগফিরাত, মুক্তি নিয়ে নাও, নাজাত নিয়ে নাও। যদি না পারো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে ধ্বংস হোক, সে কি হোক? ধ্বংস হোক। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করেন, মহব্বতের বহির্প্রকাশ ঘটিয়ে তিনি দেখিয়েছেন, ওহে আমার বান্দাগণ, আমি পারতাম শুধু রহমত দিতে, আমি পারতাম শুধু মাগফিরাত দিতে, আমি পারতাম শুধু নাজাত দিতে, কিন্তু তা কেন করলাম না? জানি আমার বান্দারা হয়তো বা পারবে না, এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন রহমত দিলাম 10 দিন, তোমরা ইবাদত করো, তাকওয়া অর্জন করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে রহমত দিয়ে ধন্য করে দিব।
যদি তোমরা তা করতে না পারো, মাঝের 10 দিন আমি আল্লাহ রব্বুল আলামিন দিলাম মাগফিরাত। যদি এটাও না পারো তাহলে শেষের 10 দিনে আমি আল্লাহ রব্বুল আলামিন নাজাত দিয়ে দিলাম, মুক্তি। তোমরা শেষের 10 দিনে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুক্তি নিয়ে নাও, মুক্তি মিলায় ফেলো তোমাদের আমলের মধ্যে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে নাজাত দিয়ে জান্নাতি বানায় দিব। রমজান মাসের রোজা শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন তা নয়, আমাদের থেকেই রমজানের রোজা চালু হয়েছে তা নয়, বরং আল্লাহ রব্বুল আলামিন বলছেন পূর্বের যত মানুষ ছিল, পূর্বের যত নবীর উম্মত ছিল, এরা সবাই রমজানের রোজা অর্থাৎ রোজা পালন করেছে। বলেন কি করেছে? রোজা পালন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান রোজা ফরজ করা হয়েছে। বলেন কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ফরজ করা হয়েছিল আগের মানুষদের উপরে, পূর্বের মানুষদের উপরে। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। বলেন কি? তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়। কার ভয়?